আসসালামু আলাইকুম। তালাকের পরে স্ত্রীর দেনমোহরটা নিয়ে এত প্রশ্ন ওঠে এবং মানুষের ভেতরে এত আপনার বিভ্রান্ত রয়েছে, সেই জিনিসটা আমি আজকে আপনাদেরকে ক্লিয়ার করব। আমি Mohammad Emdadul Haque Milon, advocate, Bangladesh supreme court, Emdadul law ফার্মের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো মূল আলোচনায় যাওয়ার আগে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বিনীত অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে পাশে থাকার জন্য। তো আজকে আমরা দেখি যে স্বামী স্ত্রীকে তালাকের নোটিশ প্রদান করেন অথবা তালাক প্রদান করেন এবং স্ত্রীও দেখা যায় যে অনেক সময় স্বামীকে তালাক প্রদান করেন। তো এখন আমাদের দেশে মানুষের বেশিরভাগ মানুষই যে বিভ্রান্তর মধ্যে থাকে যে স্ত্রী আমাকে তালাক প্রদান করেছে তাহলে আমি দেনমোহরের টাকাটা কেন পরিশোধ করব, আমি তো তাকে তালাক প্রদান করিনি। আবার অনেক স্বামী আইসা বলে যে আমার স্ত্রী তো তালাক প্রদান করছে, সে আমার কাছে আদালতে যখন যাব আদালতের মাধ্যমে আমি টাকাটা পরিশোধ করব, তারে টাকাটা নিয়ে আমি ঘুরাবো অথবা সে টাকাটা নিতে হলে আমার কাছে আপোষ করতে হবে। আবার অনেকে আমাদেরকে বলে যে আমি যে দেনমোহরের টাকাটা সে আমার কাছে পায়, আমি সেই টাকাটা তাকে ঘুরাইয়া আস্তে আস্তে করে আমি তাকে দিব, যাতে সে এই টাকাটা নিয়ে কোনো কাজ করতে না পারে। তো এই যে বিষয়গুলো তালাক হওয়ার পরে যে দেনমোহরের যেই বিষয়টা নিয়ে জটিলতা সৃষ্টি হয় এবং মানুষের মধ্যে যে বিভ্রান্ত সৃষ্টি হয়, সেই বিভ্রান্তগুলো আমি আজকে আপনাদের মাঝে ক্লিয়ার করতে চেষ্টা করব। তো প্রথমেই ধরেন আপনি আপনার স্ত্রীকে তালাক প্রদান করলেন, তালাক প্রদান করার পরে দেখা গেল যে আপনি আপনার স্ত্রীকে বিবাহর পরে আপনি তার দেনমোহরটা পরিশোধ করেন নাই। তো এখন যদি আপনি আপনার উচিত ছিল যে আপনি বিয়ে করার পরেই আপনার স্ত্রীকে আপনি আপনার দেনমোহরের টাকাটা পরিশোধ করে দেয়া, তারপরও দেখা যায় যে বিভিন্ন কারণে আপনি দেনমোহরের টাকাটা পরিশোধ করতে পারেন নাই। তো এখন আপনার কাজ হলো তালাকের সাথে সাথেই আপনার যে দেনমোহরের টাকাটা আছে আপনি পূর্ণ দেনমোহরের টাকাটা আপনার স্ত্রীকে অথবা আপনার স্ত্রীর পরিবারের কাউকে এই টাকাটা একসাথে পরিশোধ করে দেন। পরিশোধ করার পাশাপাশি আপনি একটা লিখিত নিয়ে নেন যে দেনমোহর বাবদ তাকে 50,000 টাকা অথবা 1 লক্ষ টাকা আমি প্রদান করেছি। আবার অনেক সময় দেখা যায় যে স্ত্রী স্বামীকে তালাক প্রদান করেছেন, এই তালাক প্রদান করার পরে দেখা যায় যে স্বামী অনেক অজুহাত খোঁজেন যে ওকে আমি ঘুরামু, ওর তালাক দেনমোহরের টাকাটা আমি দিমু না, ওর টাকাটা দিলেও আমি আস্তে আস্তে দিমু, অথবা ও মামলা করে এই টাকাটা নিবে। আসলে এই যে আপনার যে চিন্তাধারা, আসলে এই চিন্তাধারাটা সঠিক নয়। আপনি যখন আপনার স্ত্রীকে তালাক দিবেন, তালাকের পূর্বেই আপনার উচিত ছিল যে ইসলাম শরীয় অনুযায়ী আপনার স্ত্রীকে দেনমোহরটা পরিশোধ করা, কিন্তু আপনি সেই সময় দেনমোহরের টাকাটা পরিশোধ করেন নাই। তারপরে যখন আপনার স্ত্রী আপনাকে তালাক প্রদান করে দিল, আপনার স্ত্রীর সাথে আপনার বনিবনা না হলো, এই বনিবনা না হওয়ার কারণে আপনার যখন তালাক হলো, তখন আপনার উচিত হবে যে আপনার স্ত্রীকে আপনার স্ত্রীর দেনমোহরের টাকাটা পরিশোধ করে দেয়া, যত দ্রুত সম্ভব পরিশোধ করে দেওয়া। যদি আপনি এই টাকাটা পরিশোধ করতে না পারেন অথবা পরিশোধ করতে আপনি কোনো প্রতারণার আশ্রয় নেন, তাহলে যদি আপনার বিরুদ্ধে একটি মামলা দায়ের হয় যে আপনি তালাকের পরও আপনার স্ত্রীর দেনমোহরের টাকাটা, ভরণ পোষণের টাকাটা দিতে চাচ্ছেন না, তখন কিন্তু আপনি আদালতের কাছে আপনি এই আপনার যে প্রতারণাটা, এইটা আদালতে কোনো মতেই মেনে নেবে না। আদালত আপনাকে বলবে, আপনার সাথে যেহেতু আপনার স্ত্রীর তালাক হয়ে গেছে, আপনি যেহেতু আপনার স্ত্রীকে তালাক প্রদান করেছেন, এখন আপনার উচিত আপনার স্ত্রীকে তালাকের সাথে সাথে আপনার দেনমোহরের টাকাটা পরিশোধ করে দেয়া। তো আদালত কখনোই বলবে না যে আপনি তালাক দিয়েছেন, তালাক দিয়ে আপনার রাইট আছে, বাট তালাকের সাথে সাথে আপনার দেনমোহরের টাকাটা পরিশোধ করে দেওয়ারও আপনার রাইট আছে। এটা নিয়ে আপনি তার সাথে ছল চাতুরি করা, সময় ক্ষেপণ করা, তার সাথে বিভিন্ন অজুহাত খোঁজা, আসেন বসি বসা, কম্প্রোমাইজ করা, এরকম কোনো সুযোগ নাই। তো আপনার স্ত্রীর সাথে যেভাবেই আপনার তালাক হোক, আপনার স্ত্রী আপনাকে তালাক প্রদান করুক অথবা আপনি আপনার স্ত্রীকে তালাক প্রদান করেন, তো আমি আপনাদেরকে বলবো আইনগত জটিলতাগুলো এড়ানোর জন্য তালাকের সাথে সাথে আপনি আপনার স্ত্রীর দেনমোহরের টাকাটা, ভরণ পোষণের টাকাটা পরিশোধ করে দেন। যদি আপনি এইটা পরিশোধ করে দেন, তাহলে আদালতের কাছে আপনি নিট অ্যান্ড ক্লিন একজন ব্যক্তি হিসেবে পরিচিত হবেন এবং এই আপনার স্ত্রী যদি এই ছোটোখাটো বিষয় নিয়ে আদালতে মামলা আনয়ন করে, তাহলে আপনি সেই মামলা থেকে সহজেই আদালতে আপনার পক্ষে সাপোর্ট দিবে যে না, আপনি তালাকের পরপরই আপনার স্ত্রীর দেনমোহরের টাকাটা এবং ভরণ পোষণের টাকাটা আপনি পরিশোধ করে দিয়েছেন। তো এই ছিল আজকের আলোচনা। তারপরও আমরা আপনাদেরকে বলবো, এই তালাকের পরে দেনমোহর নিয়ে যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে, তাহলে আপনি আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমরা যথাসময় আপনার এই কমেন্টের উত্তর দিতে চেষ্টা করব। তো আজকের মতো এখানেই শেষ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।